আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা শুধুমাত্র অভিভাবক যারা আছেন তাদের জন্য। তো অভিভাবকদের জন্য উদ্দেশ্যে আসলে ভিডিও বানাচ্ছি এই জন্যই, আপনারা যারা বিশেষ করে একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীদের বাবা মারা আছেন বা অভিভাবকরা আছেন তাদের জন্য ভিডিওটা বানানো। আপনাদের কিছু কথা আসলে বলতে চাই, মেসেজ দিতে চাই। আমরা ইন্টারমিডিয়েটে আসার পর আসলে যে জিনিসটা উপলব্ধি করি, যেহেতু আমরা ইন্টারমিডিয়েট এবং অ্যাডমিশন বাচ্চাদের নিয়েই ডিল করি, তো এক্ষেত্রে দেখা যায় যারা বিশেষ করে আপনাদের সব সন্তানকে, ভালোবাসার সন্তানকে আপনার বিভিন্ন জায়গায় পড়ানোর জন্য পাঠিয়েছেন, তাদের যে তারা কোথায় থাকছে, তারা কি খাচ্ছে, তারা কোথায় যাচ্ছে, এই সম্পর্কে আসলে আপনারা ততটা অবগত হন না। তো আমি আপনাদের প্রতি একটা অনুরোধ করব, যারা আপনাদের বিশেষ করে বাইরে থেকে কোনো উপজেলা শহর থেকে জেলা শহরে পড়ানোর জন্য পাঠিয়েছেন বা বিভাগীয় শহরে পাঠিয়েছেন, আপনারা একটু দয়া করে আপনাদের সন্তান, বিশেষ করে ছেলে সন্তান, মেয়ে সন্তানরাও কোথায় থাকছে, কার সঙ্গে থাকছে, তাদের রুমমেট কে, এবং তাদের মানসিক অবস্থাটা আসলে কি ধরনের হচ্ছে, তারা কাদের সঙ্গে মিশছে, তারা কতক্ষণ কোন কোচিংয়ে পড়ছে, কোন প্রাইভেটে যাচ্ছে, কোন শিক্ষকের সংস্পর্শে আসছে, তারা কি নিয়মিত প্রাইভেটে যাচ্ছে কিনা, তারা কলেজ করছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই আপনাদের একটু হলেও অবগত হওয়া উচিত। যেহেতু ওরা একটু ছোট অথবা তাদের কাছে তারা কিন্তু অনেক বড়, আর সন্তান যেহেতু আপনার, সেহেতু সন্তানকে যত্ন করার তার দায়ভার কিন্তু আপনার উপরেই বর্তায়। সো আমরা ইদানিং শুনছি যে অনেক স্টুডেন্ট যারা বিশেষ করে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছে, অনার্স লেভেলেরও, তারা কিন্তু দেখা যাচ্ছে দু একদিন পরেই আত্মহত্যা করছে। তো এই আত্মহত্যার মূল কারণটা আসলে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের যে ইন্টারনাল মানসিক চাপ, এই চাপটার কারণে। এবং দেখা যায় আপনার সন্তানকে আপনি অনেক আশা নিয়ে এবং আপনার অনেকগুলো পরিশ্রম দিয়ে বাইরে রাখছেন পড়ালেখার জন্য, কিন্তু দিন শেষে দেখা যায় সেই সন্তান আসলে তার যে আউটপুটটা দেওয়ার কথা সেটা ভালো পরিবেশ না পাওয়ার কারণে এবং সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কারণে সেটা বিফলে যাচ্ছে। এবং দেখা যায় অনেক স্টুডেন্ট প্রত্যেক মাসেই কোচিং প্রাইভেটের নাম করে অনেকগুলো টাকা, আপনার কষ্টের টাকাগুলো নিচ্ছে, কিন্তু তারা নিয়মিত প্রাইভেট কোচিং এগুলো আসলে করছে না। আমি সবার কথা বলছি না, অনেক স্টুডেন্ট আছে যারা বাবা মাকে প্রাইভেট কোচিং আসলে উপস্থিত হতে দিতে চায় না, এটা লজ্জার কারণে হোক, ভয়ের কারণেই হোক। বাট আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আপনাদের সন্তানরা আসলে কোথায় পড়াশোনা করছে, কোন শিক্ষকের কাছে পড়াশোনা করছে, তাদের সঙ্গে কন্ট্রাক্ট করেন, দেখেন কত নাম্বার পাচ্ছে, ক্লাস করছে কিনা। আমি সবার কথা বলছি না, কিন্তু যদি 100 জন স্টুডেন্টের মধ্যে 20 জনের কথা বলি, তাহলে 20 জনের কিন্তু অবস্থা অনেক খারাপ বর্তমান প্রেক্ষাপটে। এবং আসলে তারা তাদের রুমমেটের কারণেও কিন্তু অনেকটা বিকারগ্রস্ত হয়ে যায়। তো আপনার প্রিয় সন্তান কোথায় থাকছে, কার সাথে থাকছে, এগুলো অবশ্যই খেয়াল রাখার দায়িত্ব কিন্তু আপনার। কারণ দিন শেষে ভালো করলেও আপনি যেমন গর্বের অংশীদার হতে পারবেন আপনার সন্তানের, এবং তারা যদি খারাপ করে তার দায়ভার কিন্তু আপনার কাছেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার প্রিয় সন্তানের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।